আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি মসজিদের পশ্চিম পাশে। আজকের কালেকশন দুইটি কালেকশন আসাদ মোটরসের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে কালেকশন হচ্ছে একটি সুজুকি জিক্সার মনোটন, 23-এর লাস্টের গাড়ি, একদম নতুন গাড়ি, 13,000 কিলো চলেছে। আজ আরেকটি গাড়ি হচ্ছে ডিসকভার গাড়ি, মানে 100 সিসি গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, এই ডিসকভার 100 গাড়ি 10 বছরের নাম্বার সহকারে, একদম গাড়িটি পানির দামে বিক্রি হবে। গাড়ি একদম মোটামুটি ভালো আছে, কিন্তু সিটটা খালি একটু চেঞ্জ করতে হবে, সিটটা চেঞ্জ করতে হবে। আর চাকাটাও দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, একদম মানে সুন্দর করে দেখেন, এই যে সামনের চাকাটাও দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, শুধু খালি এই সাইডে ঘষা আছে, আর হেডলাইটটাও আমি হচ্ছে চেঞ্জ করে দিব। প্রিয় দর্শক, এই ডিসকভারটি 100 গাড়ি, 10 বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 23-এর লাস্টের গাড়ি, অন টেস্ট গাড়ি, 12-13 হাজার কিলো চলছে। একদম দেখেন সুন্দর করে, কোথায় কোনো স্পট নেই, একদম মানে নতুনের মতোই। সামনের চাকাটাও দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, শুধু নাই হচ্ছে একজোড়া লুকিং গ্লাস, লুকিং গ্লাসটি লাগাই দেওয়া হবে। গাড়িটি একদম পানির দামে বিক্রি করা হবে। আপডেট গাড়ি, নিউ মডেলের গাড়ি আসাদ মোটরসের পক্ষ থেকে পাচ্ছেন পানির দামে। প্রিয় দর্শক, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,80,000 টাকায় পাচ্ছেন একদম নতুন গাড়ি। প্রিয় দর্শক, ডিসকভার 100 গাড়ি এবং এই দুইটি গাড়ি পানির দামে বিক্রি হবে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।